কি করো আদর্শের মা?
রান্না করছি তোমার জন্য তোমার ফেভারিট চিংড়ি মাছ ভুনা, চিংড়ি মাছের দু পেঁয়াজু।
রান্না তুমি রান্না করছো, তুমি সারা রাত ঘুমাওনি। তোমার কে বলছে রান্না করতে?
তো রান্না করা লাগবে না, বড় বড় গলদা চিংড়ি।
গলদা চিংড়ি রান্না করছো?
হ্যাঁ, এখানে 6 পিস চিংড়ি মাছ আছে। বাচ্চারা কেউ তো চিংড়ি মাছ খায় না, তুমি আর আমি খাবো, সেই জন্য বেশি না, 6টা বড় বড় গলদা চিংড়ি, বাংলাদেশি মাছ।
তোমার
তুমি সেদিন বাংলাদেশি স্টোর থেকে নিয়ে আসলা না?
তোমার গলদা চিংড়ি তো মাংসের থেকেও বেশি মজা লাগে।
হ্যাঁ, চিংড়ি মাছ খেতেই মজা, যেভাবেই রান্না করো না কেন, তাই না?
তুমি কি বোনা করবা? একটু বোনা করো, বোনাটাই বেশি মজা লাগে। করো, এত কষ্ট করো তুমি আমার জন্য।
কষ্ট সবাই সবার জন্য করা লাগে।
না, তারপর।
তো পেঁয়াজের পানি চলে আসছে। চিংড়ি মাছ রান্না করার জন্য আমি এরকম একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এই ফ্রাই প্যানে রান্না করতে আমার খুবই ভালো লাগে, একটু ছড়ানো ফ্রাই প্যান হলে। তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো অলিভ অয়েল। আপনারা যে কোনো তেল দিতে পারেন, সয়াবিন তেল, সরিষার তেল। তো আমরা অলিভ অয়েল খাই, সেজন্য অলিভ অয়েল দিয়েছি। তো তেলটা একটু গরম করে নিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি এখানে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এখন সোনালি কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। তারপরে মশলা দিয়ে দিব, টমেটো দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব রসুনের পেস্ট, আদার পেস্ট। আদা রসুন পেঁয়াজের সাথে হালকা একটু ভেজে নিব, যেন আদা রসুনের যে একটা কাঁচা স্মেল থাকে সেটা যেন চলে যায়, তার জন্য। এখন আমি এক এক করে বাকি মশলাগুলো দিতে থাকবো আর এভাবে পেঁয়াজ ভাজতে থাকবো। আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু বেশি করে দিচ্ছি, কারণ আমার এখানে পাপরিকা পাউডার মিক্সড করা আছে। আমি একদম পুরা মরিচের গুঁড়া ব্যবহার করি না, বাচ্চারা খেতে পারে না ঝাল, তার জন্য। আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব হলুদ গুঁড়া, সামান্য একটু লবণ।
হালকা একটু ভেজে তারপরে আমি কাটা টমেটো গুলো দিয়ে দিব। আমি এখানে 3টা টমেটো কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। এখন টমেটো গলে আসা পর্যন্ত কষিয়ে নিব। এখন দিয়ে দিব সামান্য একটু পানি। এখন টমেটো ঢেকে তারপরে কষিয়ে নিচ্ছি। টমেটো কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে কয়েকবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিছি, তো টমেটোটা গলে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এর মধ্যে চিংড়ি মাছও আমি কষিয়ে নিব। তো এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার মেয়ে উঠে গেছে, কাঁদতেছে, ওরে যে এখন খাওয়াবো।
Okay. Oh, mama, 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 mama,
তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চিংড়ি মাছগুলো কষিয়ে নিব ভালোভাবে। আর এরকম গ্রেভি থাকবে না, ঝোলটা শুকিয়ে যাবে। তো এখন কষিয়ে নেওয়ার পালা। ঢাকনাটা উঠিয়ে এভাবে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, তা না হলে নিচে থেকে লেগে যেতে পারে। তো এভাবে মাঝে মাঝে নেড়ে দিয়ে আমি চিংড়ি ভুনা করে নিচ্ছি। চিংড়িগুলো উল্টে পাল্টে দেওয়া লাগবে, যেহেতু বড় বড় চিংড়ি মাছ, যেন ভালোভাবে সব দিক থেকে হয়ে যায় তার জন্য।
Hello, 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 hi, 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 hi.
এখন আমি দিয়ে দিব তেলে নেওয়া জিরার গুঁড়া, মানে ভাজা জিরার গুঁড়া। আপনাদের কাছে ভাজা জিরার গুঁড়া না থাকলে ধনিয়া পাতা দিতে পারেন। তো আমি ধনিয়া পাতা দিচ্ছি না, যেহেতু আমি জিরার গুঁড়া দিচ্ছি। বা আপনারা জিরা বেটে দিতে পারেন, ব্লেন্ড করে দিতে পারেন, হালকা একটু ভেজে নিয়ে দিলেই হয়ে যায়। এই জিরার গুঁড়াটাই হলো একদম রান্নার টেস্ট এত বাড়িয়ে দেয়, যখন করে খাবেন তখন বুঝতে পারবেন কত মজা।
তো আমি সব রান্নায় এই ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করি, আমি ঘরে তৈরি করে নিয়েছি। তো এখন ঢেকে দিব, হতে থাক। আর এর মধ্যে তো কয়েকবার নেড়ে দিব। এখন আমি দিয়ে দিব 5-6টা কাঁচামরিচ, এভাবে কেটে নিয়েছি। এভাবে দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের মতো মিডিয়াম লো হিটে। এর মধ্যে আমার চিংড়ি মাছ হয়ে যাবে। 10 মিনিট পর আমার চিংড়ি মাছ ভুনা একদম রেডি। কি আমি লুক হয়েছে আর কি সুন্দর একটা স্মেল আসছে বলে বোঝাতে পারবো না। বাসায় করে খেলে আপনারাও পাবেন স্মেলটা। তো এখন আমি চুলা অফ করে দিচ্ছি, তারপরে দেখাবো আমার চিংড়ি ভুনার ফাইনাল লুক। একটু ঠান্ডা হওয়ার পরে দেখাচ্ছি। তো এই হলো আমার চিংড়ি মাছের ফাইনাল লুক। কেমন হয়েছে দেখতে? অনেক ইয়ামি না? খেতে কিন্তু অনেক মজা। শুধু যে দেখতে সুন্দর তাই নয়, খেতেও কিন্তু দারুণ। তো চিংড়ি মাছ এই যে আমি এখন নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে চিংড়ি মাছ ভুনা খেতে কিন্তু দারুণ। আমি সবটুকু নিয়ে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার চিংড়ি ভুনা। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা। তো বাসায় করে খাবেন, খুবই সিম্পল রেসিপি। আমি রান্না খুব সহজভাবে করার চেষ্টা করি, যেহেতু আমার ছোট ছোট বাচ্চা আছে সেই জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আহ, কি সুন্দর স্মেল।